কারণ যা হইতেছে আমাদের স্টুডেন্ট ভাইদের সাথে তা অনেকই খারাপ, একটা লজ্জাজনক বিষয়। কারণ সবারই ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে। আজকে যারা লড়াই ছাইরা দিব, 5 বছর পর তাদের জন্য লড়াই করার কেউ থাকবে না, এটাই বাস্তব।
বলেছে রাজাকার, শেখ হাসিনা সরকার। Shut down, shut down,
We want justice. We want justice. আমি নই, তুমি নই। আমি নই, তুমি নই।
আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত আর নয় আলোচনা।
হুন্ডিতে টাকা পাঠান, এই সরকারের এক পয়সা দেওয়া হবে না।
আমি নই, তুমি নই। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা সরকার। Shut down, shut down, We want justice.
Remittance shutdown.
We want justice. আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্তে ভেজা। আর নয় আলোচনা। আমি নই, তুমি নই। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা সরকার। Shut down, shut down, Remittance shut down. We want justice. We want justice.
We want justice. We want justice. আমি নই, তুমি নই। আমি নই, তুমি নই। কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? We want justice.
We want justice.
Shut down, shut down.
Remittance shut down.
Remittance shut down. Shut down, shut down.
Remittance shut down.
খুনি হাসিনার জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
খুনি হাসিনা, খুনি হাসিনা।
জবাব চাই, জবাব চাই।
আর এই মুহূর্তে দরকার নেই।
দরকার নাই, দরকার নাই।
Remittance shut down.
আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত ভেজা। আমি নই, তুমি নই। রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। শেখ হাসিনা সরকার আর নাই দরকার। Shut down, shut down, remittance shut down. We want justice. We want justice. We want justice. We want justice. আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত ভেজা।
আমি নই, তুমি নই। কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? শেখ হাসিনা সরকার। Shut down, shut down. Remittance shut down. We want justice. We want justice. We want justice. We want justice.
আগামীকালকে 7টার সময় ইন্টারস্টারের সামনে আমাদের মিছিল আছে ইনশাআল্লাহ, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ভাইয়েরা, এই ছাত্র সমাজ এই স্বৈরাচারের বিরুদ্ধে রক্ত জড়িয়েছে। এই স্বৈরাচার হাসিনা শত মানুষের, শত ছাত্রদের, যারা আমার ভাই, আমাদের সন্তান, আমাদের বোনেদের রক্ত জড়িয়েছে। আমরা বাংলাদেশে নাই, যদি থাকতাম আমরাও মাঠে যাইতাম। এই সরকারের পতন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা রেমিটেন্স বন্ধ করে দিব। Shut down, shut down. Shut down, shut down. তুই নয়, আমি নয়। কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমি নয়, তুমি নয়। কে বলেছে? কে বলেছে? Shut down, shut down. Remittance shut down. Shut down, shut down. We want justice. We want justice. We want justice. We want justice.
আগামীকাল 7টা 15-তে আমরা সবাই ইন্টারেস্ট কলের সামনে থাকবো এবং ইটালিয়ান সরকার থেকে আমাদেরকে অনুমতি দিচ্ছে। নর্মালি একটা 2-3 দিন টাইম লাগে অনুমতি নেওয়ার জন্য। ইটালিয়ান প্রশাসন নিজে আমাদেরকে সাপোর্ট করতেছে আমাদের এই মিছিলের জন্য। আমরা চেষ্টা করবো কালকে 7টা 15-তে ইন্টারেস্ট কলের সামনে থাকতে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। এই হলো বর্তমানে ইটালির অবস্থা। আমাকে ইটালি সরকার অনুমতি দিছে যে আমাদের রেলি বের করার জন্য। ওই যে ইটালিয়ান কথা বলতেছে, ঠিক আছে। তো এখানে পুলিশ প্রশাসন আসছে, তো রেমিটেন্স অফ করার কথা বলতেছে যারা ইটালি প্রবাসী আছে, যে যারা রেমিটেন্স যোদ্ধা তারা ইটালি থেকে আর কি কোনো টাকা পয়সা এখন আর পাঠাইব না, ঠিক আছে। আর এখানে যে সমাবেশ, এই সমাবেশে বর্তমানে এখন একটা ভয়াবহ পরিস্থিতি, কারণ সব জায়গা থেকে সবাই আর কি বলতেছে যে প্রতিবাদ করার জন্য। তো শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল বের হয়েছে, কারণ যা হইতেছে আমাদের স্টুডেন্ট ভাইদের সাথে তা অনেকই খারাপ, এটা লজ্জাজনক বিষয়। কারণ সবারই ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে। আজকে যারা লড়াই ছাইরা দিব, 5 বছর পর তাদের জন্য লড়াই করার কেউ থাকবে না, এটাই বাস্তব। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাই হেফাজত করুক, আমাদের স্টুডেন্ট ভাইদের হেফাজত করুক, যারা আন্দোলন করতেছে তাদের আল্লাহ জয়ী করুক ইনশাআল্লাহ, আমিন।